সকলকে স্বাগতম কৃষি টিপস বাংলায়। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
আয়, আয়। আচ্ছা, এই তো।
কোরবানের 2-3 মাস আগে, কোরবানের 3 মাস আগে যখন আপনি গরু কিনবেন, সেক্ষেত্রে মোটা তাজাকরণ হচ্ছে ভালো, সেই সময় ভালো একটা আপনি দাম পাবেন। অন্য সময় কিন্তু দাম ওঠানামা করে। একদম অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য আমি চলে আসছি একদম মাঠ পর্যায়ে। এখানে যে সমস্ত গরুগুলো দেখতেছেন আপনারা যে সমস্ত গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোতে তেমন পরিশ্রম হয় না। এই সকালে এখানে মাঠের মধ্যে আনছে, বিলের মধ্যে আনছে, এখান থেকে আবার সন্ধ্যার সময় নিয়ে যায়। এখান থেকে যে খাদ্যগুলো আহরণ করে, এগুলো দিয়ে আবার গোতালির মধ্যে রেখে দিবে গরুগুলো, আবার পরের দিন সকালে আবার নিয়ে আসবে। এভাবে দিনের পর দিন গরুগুলো বড় হতে থাকে। বাহ্যিক কোনো টাকা দিয়ে কিনে কোনো খাদ্য খাওয়াতে হয় না এবং অতিরিক্ত এক্সট্রা কোনো লোকেরও প্রয়োজন হয় না।